নমস্কার, সুপ্রভাত। আপাতত সুপ্রিম কোর্টের রায়কে কেন্দ্র করে বাংলা উত্তাল। কলকাতা থেকে জেলা রোষ আছড়ে পড়ছে। ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কারণ আর কিচ্ছু নয়, কারণ হচ্ছে পাহাড় প্রমাণ দুর্নীতি। যেখানে বারবার করে সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে দুর্নীতি বহর এতটাই বেশি যেখানে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা যাচ্ছে না। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দেওয়ার এক বছর পরেও, হ্যাঁ ঠিক এক বছর চলে যাওয়ার পরেও এসএসসি, রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ কেউ যোগ্য এবং অযোগ্যকে আলাদা করতে পারেনি। এক একজন এক এক রকম তালিকা দিয়েছে। ফলে এর সম্পূর্ণ দায় এসএসসি কে নিতে হবে, রাজ্য সরকারকে নিতে হবে। আজকে যতই তারা বল বাইপাস করে দিক না কেন, এদিকে ছেলে মেয়েগুলো আজকে ভাবাই যায় না, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে সেই ছেলে মেয়েগুলো আজ রাস্তায় হাহাকার করছে। আজকে দু হাজার ষোলো, আবার তাদের পরীক্ষা হবে হয় দু হাজার পঁচিশ। তো জানা নেই এর মধ্যে কতজন পরীক্ষা দিতে পারবেন, শারীরিক এবং মানসিকভাবে তারা সক্ষম। আজকের দায় কার? এই দায় এড়িয়ে যেতে পারবে না এই সরকার, কোনো অবস্থাতেই এই দায় এই সরকার এড়াতে পারবে না। ফলে এই রায় বেরোনোর পর কখন কোথায় কি হবে বলার মতো জায়গায় কিন্তু আমরা এই সকালবেলায় যখন লাইভ প্রোগ্রামটা করি তখন কিন্তু একেবারেই নেই। কারণ এই ছেলেমেয়েগুলো সত্যি মানসিকভাবে এতটাই আঘাত পেয়েছেন, তারা নিজেরাও জানেন না তারা কি কর্মসূচি নেবেন, কি করবেন। এবার পাশাপাশি যেগুলো স্কুলগুলো সেগুলো কি করে চালাবে। ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী নেই, আজকে থেকে নেই। ভগবান বলার একটা স্কুলে বাইশ জন শিক্ষকের চাকরি চলে গেছে, সেই স্কুলটা চলবে কি করে? একেই সরকারি স্কুলগুলোর অবস্থা অত্যন্ত খারাপ। আজকে সরকারি স্কুলের থেকে সব বেসরকারি স্কুলে চলে যাচ্ছে। আর এই সরকারের যা শিক্ষায় যা কুঠারাঘাত করলো, অন্তত পুরো শিক্ষার মেরুদণ্ডটা ভেঙে ছারখার করে দেয়া হলো। ফলে আজকে থেকে স্কুলগুলো কিভাবে চলবে সেটাও কিন্তু বড় কাজ। ধরা যাক একটা স্কুলে ইংরাজি শিক্ষক তিনি চলে গেলেন, মাধ্যমিকের অন্য যে শিক্ষক তারা চলে গেলেন, তারা যে যে বললাম যে বাইশটা শিক্ষক, সেই স্কুলটা চালাবে কি করে ভাবতে পারছেন? আজকে থেকে সেই স্কুলই তো বন্ধ হয়ে যাবে। ফলে শিক্ষা যে এই সরকারের কতটা চক্ষুশূল সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। ফলে রাজনৈতিক দলগুলো আন্দোলনে নামবে। একইভাবে তৃণমূল কংগ্রেস, জানা নেই তাদের এখনো যেটা কিভাবে সামাল দেবে। আদালতের ঘাড়ে চাপিয়ে পুরো জিনিসটা কিন্তু সামাল দেওয়া যাবে না। আদালত দুর্নীতি করলে তার শাস্তি দিয়েছে, তার শাস্তি হবেই আদালত। ফলে একদিকে দুর্নীতিও করব, তারপরে আবার গলাও জোরও হব, দুটো কাজ একসাথে করতে করা যায় না। কারণ রাজ্য সরকার প্রচুর সময় পেয়েছিল, সেই সময়ের মধ্যে তারা কেন তারা কেন আলাদা করতে পারেনি? তারা কেন এসএসসি চাকরি দোকান খুলে এসএসসি দপ্তরে চাকরি বিক্রি করেছিল? আজকে প্রাক্তন শিক্ষামন্ত্রী যেতে জেলে, একাধিক শিক্ষাকর্তা জেলে, তারপরেও কি বলা যায় যে এটা সরকার কিছু জানতো না, এটা এসএসসি ব্যাপার, তারা একটা স্বয়ংশাসিত সংস্থা, করলেই সরকারের টুক করে সব দোষ লাঘব হয়ে যায়? হয় না। মানুষকে এত সহজে বোকা বানানো যায় না। এই শিক্ষক শিক্ষিকারা যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের কাছে গিয়ে উল্টোপাল্টা কিছু বললে হঠাৎ করে তাদের বিশ্বাস করানো যাবে না। এরা শিক্ষিত, এরা অশিক্ষিত নয়। তাই আজকে থেকে আমরাও যে অনুষ্ঠান করব, আমাদের কিন্তু শুধুমাত্র কত ইনফরমেশন দেওয়া নয়, আমাদেরও দাবি থাকবে যে আমরা বিচার চাই। যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের প্রত্যেকের যেন শাস্তি হয়। আর এই যে ছেলেমেয়েগুলো যাদের কারোর বয়স তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, সত্যি জানা নেই যে তিন মাস পর যখন পরীক্ষাটা হবে এদের কতজন পরীক্ষা দেবেন এবং কতজন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবেন। কারণ আমি বললাম যে ধরুন ধরা যাক দশ বছর আগে একটা ছেলে ফার্স্ট হয়েছে, দশ বছর পরেও তার কি সেই পারদর্শিতা থাকবে যে আবার পরীক্ষা দিলে সে ফার্স্ট হবে? কোনো সময়ই সেটা থাকে না। তাই জানি না এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ এক অন্ধকার দিকের দিকে ঠেলে দিল এই সরকার। আজকে দিল্লিতে এই নিয়ে সাংবাদিক বৈঠক করবে বিজেপি। সেখানে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি এই রায়টা প্রথম দিয়েছিলেন, তারা দুজনে মিলে সাংবাদিক বৈঠক করবে। বিজেপি এটা জাতীয় ক্ষেত্রেও নিয়ে যেতে চাইছে এবং এখানেও বিজেপি, সিপিএম সবাই আন্দোলনে নামবে। পরের সপ্তাহ থেকে রামনবমী চলে গেছে, দেখার তৃণমূল কংগ্রেস কিভাবে সামাল দেয়। মমতা ব্যানার্জি নিজে বলেছেন সাত তারিখ এই যে যারা শিক্ষক আছেন সেই শিক্ষকদের মঞ্চে তিনি চলে যাবেন। শিক্ষকদের মঞ্চে গিয়ে তিনি তাদের যন্ত্রণার শরিক হবেন। অর্থাৎ ওই যে ক্ষোভ, তাতে প্রশমনের চেষ্টা, তাতে জল ঢালার চেষ্টা, যে যেরকম ভাবে একইভাবে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের আন্দোলন যখন তুঙ্গে উঠেছিল উনি চলে গিয়েছিলেন সেক্টর ফাইভে এবং সেখানে গিয়ে কোনো কাজ হয়নি অবশ্য সেই মিটিংয়ে। একইভাবে সেই একই অপারেশন উনি শুরু করেছেন। কিন্তু এই শিক্ষকেরা যখন দীর্ঘদিন রাস্তায় বসেছিলেন, আন্দোলন করেছিলেন, তখন কি মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, মুখ্য সচিব, শিক্ষা সচিব একবারের জন্যই তাদের ধর্ণা মঞ্চে গিয়েছিলেন? কেউ যাননি। আজকে হঠাৎ করে তাদের যদি দরদ উতলে ওঠে তাহলে কি এরা বিশ্বাস করতে পারবেন? আর সব দায় আদালতে, সব রাম বাম চক্রান্ত চক্রান্ত ষড়যন্ত্র করে আমার যে মনে নেই, মনে হয় না এটা ধামাচাপা দেওয়া যাবে। এবার লোকসভার পরে রাজ্যসভাতেও গতকাল পাশ হয়ে গেল ওয়াকফ বিল। গতকাল রাত্রি প্রায় আড়াইটার সময় ভোটাভুটি হয়েছে, সেখানে পক্ষে ভোট পড়েছে একশো আঠাশ, বিপক্ষে ভোট পড়েছে পঁচানব্বইটা। অর্থাৎ আর কোনো বাধা নেই, আর রাষ্ট্রপতি সই করলেই এটা নতুন আইনে পরিণত হবে। এবং এটাকে কেন্দ্র করেও স্বাভাবিক এবার রাজপথে বিরোধী দল আন্দোলন করবে। তৃণমূল কংগ্রেস আগে থেকেই বলে রেখেছে যে মুসলিমদের আর কি অধিকার কেড়ে নেওয়া হচ্ছে বলে, কারণ সেটা তাদের ভোট ব্যাংক, ফলে সেখানে দাঁড়িয়ে আবার তারা রাস্তায় নামবে। ফলে ওয়াকফ এর এবং আরো এখন আরো বেশি করে নামবে, কারণ এই যে শিক্ষা সংক্রান্ত যে চুরি সেটা যে জায়গায় গেছে সেটা মোকাবিলা করার জন্য হয়তো ওয়াকফটাকে অনেক বেশি আর কি আঁকড়ে ধরবে শাসক দল। আজ তৃণমূলের এতে ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে তৃণমূলের আজকে জেলায় জেলায় ব্লকে ব্লকে মিছিল আছে, প্রতিবাদ সভা আছে। সত্যি ওষুধের দাম মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। এ একটা মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ কি করে তাদের জীবন কাটাবেন জানা নেই। কিন্তু যেটা দেখার, এই যে ঝড় বয়ে যাচ্ছে ছাব্বিশ হাজার চাকরিকে কেন্দ্র করে, সেটা কাটিয়ে কতদূর তৃণমূলের কর্মীরা রাস্তায় আজকে নামেন সেটা খুব উল্লেখযোগ্য। আহ আপাতত আজ এইটুকুনি, আবার দেখা হবে সোমবার দিন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।